আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন হয়েছে সকালবেলা, সকালে আমাদের নাস্তা খাওয়া কমপ্লিট। তো এখানে হয়েছে আমি কিছুদিন আগে কয়েকটা বেদানা নিয়ে আসছিলাম। তো বেদানাগুলি কিন্তু নষ্ট হয়ে যাবে, সে কারণে ভাবলাম যে এখন মেয়েকে কেটে দেই। তো মেয়ের স্কুল তো বন্ধ, যেহেতু এখন পরীক্ষা চলতেছে সেই কারণে। তো এখন হইছে মেয়ে হইছে টিভি দেখতাছে, তো ভাবলাম যে এই ফাঁকে ওকে বেদানাটা আমি দেই, তাহলে ও টিভি দেখতে দেখতে বেদানাটা খেয়ে ফেলবে। আর এই পাশে হয়েছে আমার আজকে হয়েছে ফুলপিঠা বানানো শেষ। তো আমি হয়েছে এখন এই যে রোদ্রুর দিয়ে নিছি ফুলপিঠাগুলি। তো আপনাদের মাঝে আর ফুলপিঠা বানানো শেয়ার করলাম না, যেহেতু আমি একা হাতে তৈরি করছি সে কারণে সম্ভব হয় নাই। তো যত তাড়াতাড়ি সম্ভব বানানোর চেষ্টা করেছি। আর এই পাশে হয়েছে মেয়ে টিভি দেখতাছে আর খাচ্ছে। আর এই পাশে হয়েছে আমি রান্নাটাও বসাই দিছি। তো এখানে ভাত হচ্ছে। আর এই পাশে হয়েছে আমার শ্বশুর মশাই গতকালকে এখানে কিছু ছোটো আলু নিয়ে আসছিল, দেশি যে ছোটো আলুগুলা। তো ভাবলাম যে আজকে ছোটো আলু ভাজি করব। তো তার আগে আজকে কিন্তু আমি আরেকটা সবজিও রান্না করব। তার পাশে হয়েছে এখানে ডাল। আজকে আমি টমেটো নিয়ে নিয়েছি। তো টমেটো দিয়ে কিন্তু আজকে আমি ডালটা রান্না করব। আর এই পাশে হয়েছে যে শিরিষগুলা দিয়ে আমি পিঠা বানাইছি, এগুলা হয়েছে শুকিয়ে গেছে, এগুলো উঠা লাগবে। তো এখন হয়েছে আমি ডালটা একটু ভিজিয়ে নেই, তারপরে হয়েছে বসাই দিব সব কিছু দিয়ে। তো আজকে হয়েছে আমি গ্যাসের চুলাত রান্না করতেছি, আজকে আর মাটির চুলাত যাব না, দেরি হয়ে গেছে সে কারণে। তো এই পাশে হয়েছে তাড়াতাড়ির জন্য আমি এখানে প্রেশার কুকারে হয়েছে আমি আগে আজকে ডালটা রান্না করব। তো এই পাশে যে এক হাতে ক্যামেরা আর এক হাতে হয়েছে হাতা আমি দিয়ে তারপরে এই যে দেখেন আমি কতটা কষ্ট করে হয়েছে প্রেশার কুকারটা লাগাচ্ছি। তো এই পাশে তো ভাত হচ্ছে, আরেক পাশে হয়েছে ডাল। আর এই পাশে হয়েছে আমি এখন যে ছোট আলুগুলা আছে দেশি আলু, তো আজকে এই ছোট দেশি আলুগুলা কিন্তু আমি চুলকা সহকারে ভাজি করব, এগুলা কিন্তু আমি ছুলবো না। আর এই চুলকা সহকারে যখন এই ছোটো আলুগুলা ভাজা করা হয় তখন কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমি জানি অনেকে ভাজি করে খায়, তো আমার কাছে মনে হলো যে আজকে ভাজি করি, কারণ হয়েছে আমরা মা আর মেয়ে আর আমার শ্বশুরমশাই কিন্তু আলু খায় না। তো আমরা দুইজনের জন্য কিন্তু আজকে পরিমাণ মতন করে ভাজি করে নিব দুপুরের জন্য।
তো আজকে হয়েছে আমি এই যে দেখুন ছুরি দিয়ে কিন্তু কাটাকাটি করতেছি। তো ভাবলাম যে ট্রাই করি ছুরি দিয়ে, দেখি পারি কিনা। তো কাটলাম অবশেষে। তো এই পাশে হয়েছে এখন ভাজিটা করে নিব চুলকা সহকারে। এখানে আমি ক্লিন করে নিয়ে আসছি। এই যে দেখুন আলুগুলা এরকম করে আমি কেটে নিয়েছি। আর এই পাশে তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি। এখন হইছে পেঁয়াজগুলা ভাজা হওয়ার পর আমি হইছে এখন আলুগুলা দিয়ে নিচ্ছি। তো আমরা তো বাড়ির পাশে রাস্তা, আপনারা জানেন, তো অনেক নলেজ আছে, কিছু মনে করবেন না, আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি সেটা। তো এখন হইছে এই যে সবগুলি আলু কিন্তু আমি দিয়ে নিয়েছি। তো এখন হইছে এখানে আমি যা কিছু লাগে ভাজা করার জন্য আমি সব কিছু এখানে দিয়ে নিব। তো এখানে হয়েছে আমি আমার স্বাদ অনুযায়ী আমি এখানে লবণ অ্যাড করে দিচ্ছি। আর এখানে হয়েছে সামান্য পরিমাণে জিরার গুঁড়া আর হয়েছে হলুদ, আর এখানে হয়েছে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য কিছু দিয়ে তারপর হয়েছে আজকে আমি ভাজিটা করব। তো এখানে আমার মরিচটা নাই, মরিচটা শেষ হয়ে গেছে, আমি বক্সের থেকে দিয়ে নিব। তো এখন হয়েছে আমি ভালো কইরা এই ভাজিটাকে একটু নাড়াচাড়া কইরা দিতেছি যাতে করে সবগুলি মশলা মিক্স হয়ে যায়। তো এখানে আমার হলুদটা কম হয়েছিল, তো এখন হইছে আমি এই যে আর একটু পরিমাণে হলুদ দিয়ে এখন আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখন হইছে আমি আর একটু নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে ঢেকে রেখে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আর এই আলুটা কিন্তু ভাজা হতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি কিন্তু হইয়া যায়। তো এই যে আমি চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিয়েছি। আর এই পাশে যে আমার আলু ভাজা কিন্তু ফাইনালি হইয়া গেছে। তো আমি হয়েছে একটা বাটির মধ্যে কইরা ভাজাটা নিয়ে নিব, কারণ হয়েছে আমি এই কড়াইটার মধ্যে হয়েছে আমি যে ডালটা আমি রান্না করেছিলাম এটা হয়েছে আমি এখন ফোড়ন দিব। সে কারণে এখানে হয়েছে আমি পেঁয়াজ আর যা যা লাগে ডাল ফোড়নের জন্য আমি সব কিছু দিয়ে এখন হয়েছে যে আমি ফোড়নটা দিয়ে নিয়েছি। তো এখন হয়েছে ডালটাকে আমি ভালোভাবে আর একটু বসাবো যাতে কইরা ডালটা বলক চলে আসে। তো ডালটা কিন্তু ভালোভাবে বলক আসে নাই সে কারণে। তো এই যে ফাইনালি কিন্তু আমার দুপুরের রান্না বান্না কমপ্লিট। তো এখানে এই যে দেখুন আমি যে ডালটা রান্না করেছিলাম এই যে এরকম হয়েছে। আর এই তো আলু ভাজিটা চুলকা সহকারে। তো এখন হয়েছে আমি মেয়েকে দিয়ে দিব ভাত খাওয়ার জন্য, আমিও খাবো। তো এই পাশে হয়েছে বেগুনও ভাজা আছে। তো আজকে আমাদের এগুলা দিয়ে খাওয়া দাওয়া হবে। তো আসলে এই সাধারণ খাবারটা কিন্তু খুব টেস্ট, আগে ছোটোবেলা অনেক খেতাম।
তো সত্যি অনেক টেস্ট হয়েছিল, পেট ভরে ভাত খাইছিলাম আমরা মা মেয়ে। তো এই পাশে হয়েছে এই যে দেখুন, আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করি। আজকে আমার ফুল পিঠা বানানো শেষ, মানে কয়েকদিন তো পিঠা বানাইছি, আপনারা দেখছেন আমার ভিডিওর মাধ্যমে। তো আজকে হয়েছে আমার সব মানে পিঠা বানানো শেষ। আজকে হয়েছে লাস্ট ফুল পিঠা দিয়ে শেষ করতেছি ভিডিওটা। তো এখন হয়েছে পিঠাগুলি শুকিয়ে গেছে। তো এখন হয়েছে আমি এই যে এই বালতিটার মধ্যে করে আমি এখন সবগুলো পিঠা রেখে দিব। আর আমি কিন্তু কোনো রকম ডিজাইন করি নাই, আমি একা হাতে কিন্তু এই সবগুলো পিঠা বানাইছি। একদিক দিয়ে বেলছি, আরেক দিক দিয়ে হয়েছে ফুল কাটছি, আর তেমনভাবে কোনো ফুলের ডিজাইনও করি নাই, এই আর কি। তো এখন হয়েছে আমি এগুলা রেখে দিব, আর অনেক দিন ধরে এগুলা রাখলে খাওয়া যাবে, কোনো কিছুই হবে না। আর এই পাশে হয়েছে এই যে মেয়েকে কিন্তু আমি আট মাসটা রেখে দিছি, বাড়িতে এসে কিন্তু ও পড়া। তো এখন হয়েছে বাড়িতে ওকে এই যে প্র্যাকটিস করার জন্য কিছু হোমওয়ার্ক দিয়েছে। তো এখন হয়েছে এই যে একটা সূর্যমুখী ফুল আঁকছে, আর এখন হয়েছে একটা পাতা আঁকতাছে। হ্যাঁ, তো এই আর কি। তো মাশাআল্লাহ খুব সুন্দর করে যতটুকু আঁকছে কিন্তু সুন্দরে হয়েছে, খারাপ না। আর আজকে হয়েছে মেয়ের একটা পরীক্ষা হয়েছিল, ওইটার রেজাল্ট দিছে, মাশাআল্লাহ মেয়ে কিন্তু ফুল মার্ক পাইছে। তো মেয়েও কিন্তু অনেক খুশি। তা আজকে আমি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।